হেই বন্ধুরা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে সকালটা আমার শুরু হচ্ছে প্রতিদিনের মতনই আমার সোনা পাপাকে নিয়ে, আর সাথে একটু চা। আর বাঙালিদের সাথে যদি একটু চা থাকে তাহলে তো আর কোনো কিছু প্রয়োজন পড়ে না। তো এখন আমার পাপা ঘুমাচ্ছে, আমি এর মধ্যেই চাটা বসিয়ে আমি ব্রাশ করতে চলে যাচ্ছি। আর দেখো ওর বাবা যাচ্ছে হচ্ছে একটু জল আনতে, বাড়িতে জল নেই। ব্রাশ করে এসে দেখি ও উঠে গেছে ঘুম থেকে। ও কোনো কান্নাকাটি করছে না, ও শুধু দেখছে মোটা মোটা করে। তো থাক, ও পাপা এখনও জল নিয়ে বাড়িতে আসেনি। আর এদিকে আমার চাও হয়ে এসছে, আর ও গেছিলো জল আনতে, জল নিয়ে চলে এসছে। এখন পাপাকে দেখছে, পাপাকে কোলে নেবে। আর ও আজকে অফিসে যায়নি, কারণ আজকে বাপ্পার ভ্যাকসিনেশন আছে, আমাদেরকে নিয়ে যাবে। আজকে বেরোবো বলে পাপাকে তাড়াতাড়ি স্নান করিয়ে পুজো দিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো, আমি মশারি দিয়ে ওকে রেখে গেছি খাটের উপরে স্নান করিয়ে এখন। তো আর ও মশারি নিয়ে খেলা শুরু করে দিয়েছে। এখন মশা কামড়াবে না, এখানে কত মশা, আর ও মশারি নিয়ে খেলা করছে। এদিকে দেখো আমি চলেও এসেছি স্বাস্থ্যকেন্দ্রে। তারপরে এখানে এসে আমাকে সাইন করতে দিয়েছে, আমি সাইন করছিলাম। আর তারপরে পাপাকে একটা ওষুধ খাইয়ে দিয়েছে ওরা। আর ওষুধ খাইয়ে দিয়ে ওরা আমাকে বলল এখানে একটু বসতে, ওষুধ খাওয়ানোর পরে ওরা একটু কিছুক্ষণ পরে ওরা ভ্যাকসিনটা দেবে, এখনই দেবে না। তো আমি ওখানে বসেছিলাম। আর পাপাকে দেখো আমি একটু আদর করে দিচ্ছি। আজকে যে ভ্যাকসিনটা ওকে দেবে, তো এটা হচ্ছে 2.5 মাসের, আগে 1.5 মাসের তো দেওয়া হয়েছে, ওখানে তখন 3টে দিয়েছিল, আর আজকে একটাই দেবে। তো ওকে যখন ইঞ্জেকশান দেওয়া হয় ও খুবই কান্না করে। আর আমাকে বললো ওর পাটা চেপে ধরতে, কিন্তু আবার আরেকজন বললো না আমি আসছি ওকে। আর দেখো সবাই মিলে চেপে ধরে তারপরে ওকে ইঞ্জেকশান দেওয়া হচ্ছে। তো ও খুবই কান্না করবে বোঝাই যাচ্ছে। ওকে যখন ইঞ্জেকশান দেয় না তখন খুবই কষ্ট লাগে দেখলে, ও এমন করে কান্না করে নিজেরও কান্না পেয়ে যায়। তো ওর ভ্যাকসিনের পর আমি ওকে একটু দুধ খাইয়ে দিয়েছিলাম। আর তারপর ওর পাপাকে বললাম একটু ঢেকুর তুলিয়ে দাও, আর ওর পাপা নিয়ে একটু ঘোরাঘুরি করছিলো ওখানে। এর আগে আমার পাপার যে কলকাতাতে কত সুন্দর করে বাচ্চাদেরকে ইঞ্জেকশান দেওয়া হয়, আরও কত সুন্দর কথা বলে এরা সবার সাথে। আর গ্রামের দিকে এরকম সুন্দর করে কথা বলে না, ওরা খুব খারাপভাবে কথা বলে।
ভ্যাকসিন দিয়ে তারপরে আমরা পার্কে এসেছি। এই পাশে একটা পার্ক আছে, ওই পার্কে এসেছি। এখন এখানে কিছুক্ষণ থাকবো, থেকে চলে যাবো, বেশিক্ষণ থাকাও যাবে না, ঠান্ডা হাওয়া দিচ্ছে।
দেখো পাপা আজকে গুড বয় হয়ে আছে, দেখেছো খেলু করছে। আজকে ইঞ্জেকশন দিয়েছে, তাও কান্না করেনি কোনো। স্ট্রং বয় আমার, তাই তো পাপা? হ্যাঁ শোনা পাপা আমার, খেলু করছো। ও বাবা রে।
নিচু করেছে, কাগজটা ঝেড়ে হতে এখানে রেখেছে, পায়ে লাগছে।